প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি সুরভি নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সুরভি নামটি কি ইসলামিক নাম? না, সুরভি নামটি ইসলামিক নাম নয়। এটি সাধারণত হিন্দু সংস্কৃতিতে ব্যবহৃত হয় এবং এর আরবি বা ইসলামিক প্রেক্ষাপটে কোনো বিশেষ তাৎপর্য নেই। সুরভি নামের বাংলা অর্থ কী? সুরভি নামের বাংলা অর্থ হচ্ছে গন্ধ বা সুগন্ধি। এটি একটি সুগন্ধি ফুল বা সুগন্ধির প্রতীক। সুরভি নামের আরবি অর্থ কী? সুরভি নামের আরবি অর্থ নেই, কারণ এটি আরবি শব্দ নয়, তবে এর মূল অর্থ সুগন্ধি বা গন্ধ। সুরভি নামের উৎপত্তি কোথা থেকে? সুরভি নামের উৎপত্তি সংস্কৃত ভাষা থেকে। এটি মূলত হিন্দু ধর্মীয় ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ব্যবহৃত হয়। সুরভি নামের প্রকৃতির মানুষ। সুরভি নামের প্রকৃতির মানুষের মধ্যে সাধারণত কোমল, স্নেহময় এবং সৃজনশীল হওয়া দেখা যায়। এটি সুগন্ধি বা সৌন্দর্য প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। সুরভি নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: সুরভি সিদ্দিকা, সুরভি ফাতিমা, সুরভি আঞ্জুম, সুরভি জান্নাত, সুরভি লাইলা। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন।